প্রীতম বলো, প্রীতম বাসু। এই প্রীতম, তোমার বাড়ি কোথায় গো? জেগে থাকো, আমি যাচ্ছি তোমার কাছে। ও জানো আমার কলকাতায়। ও, কলকাতায় আমার কত ফেসবুক ফ্রেন্ড আছে, প্রচুর ফেসবুক ফ্রেন্ড কলকাতার। কে বলেছে দেখি না? জানা তোমার সব দেখি, সবগুলোই দেখি আমি, বুঝেছো? সবারটাই দেখি। হে মেরি হামসফল, তুমি রোজ অনলাইন করো? হ্যাঁ, আমার তো ওয়াইফাই আছে, ওয়াইফাই না হলে ভিডিও পোস্ট করতে পারি না, সেই জন্য প্রত্যেক দিনই তো এখানে আসি। কালকে শুধু আসিনি, কালকে একটু মনটা খারাপ ছিল, তার জন্য আসিনি, তাই প্রতিদিন আসি। আর ইউটিউবে ফেসবুকও করি। হ্যাঁ আসবে, 10:30টার পর থেকে আমি আসি। আজকে দেরি হয়ে গেছে, একটা ফেসবুক ফ্রেন্ড কথা বলছিল, এক বছর ধরে মেসেজ করছে, রিপ্লাই দিতে পারিনি। তা আজকে লিখেছে আমাকে অহংকারী, সেই জন্য একটু কথা বললাম। শুভদীপ বলো। এই নামে আছে বিগো, Sumitra singha নামে আছে। আর আছে আমার একটা ওই শাড়ি পরা ফটো আছে। তুমি মেয়েটা যান তাই নাকি? বলছি এবার রাখি। মেম্বারশিপ লাইভে যাব, রাখছি এবার। জেগে আছে। এবার রাখি, মেম্বারশিপে যাবো না। Love you, love you too go. Membership live সব দেখাবো না, সব দেখানো যায় কি? স্ট্রাইক মেরে দেবে।
আমাকে ছাড়তে না চাইলে হবে, আমি মেম্বারশিপ লাইভে যাবো গো। দেখো 31 মিনিট হয়ে গেল। একটু মেম্বারশিপ করে তারপর তোমার কাছে আসছি, ঠিক আছে? এই মেসেঞ্জার আসছি তোমার সাথে। সাহেব মোল্লা বলো, অবাক হওয়ার কি আছে সাহেব? তোমার বাড়ি কোথায় সাহেব? এই সাহেবের বাড়ি কোথায়? হট লাইভে, এটা তো হট লাইভ নয়, এটা নর্মাল লাইভ। হট লাইভ মেম্বারশিপে হবে। হোয়াটসঅ্যাপে কিছু করে পাবে না। হোয়াটসঅ্যাপে কত সোজা পাওয়া যায় বলো তো? মেম্বারশিপ কি করে হবে? মেম্বারশিপ তুমি জয়েন অপশন আছে না, জয়েন অপশনে হাত দা পেয়ে যাবে। হে মেরি হামসফর।